Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ẞñëhã's Lifestyle with new another vlog. এই ফগি ওয়েদার দেখে ভাবছো আমি কি সিটং বা লেপচা জগৎ চলে আসলাম? না, বাড়িতেই ছিলাম সরস্বতী পুজোর দিন, মানে সেকেন্ড ডে সরস্বতী পুজো ছিল 3rd ফেব্রুয়ারি, এটা সেদিনের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই বসে পড়েছে, কিন্তু আমার আনফর্চুনেটলি স্নান টান কিছু হয়নি। তারপরে গিয়ে স্নান করে আমি অঞ্জলি দিয়েছিলাম ভিডিও করে নিয়ে গিয়েই। তো এই যে সরস্বতী পুজো স্টার্ট হয়ে গেছে। দেখো, আমাদের বিদ্যাধর পণ্ডিত কোনোদিনই এত সকালে ঘুম থেকে ওঠে না, কিন্তু সেই দিনকে খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিল। তো এই যে এখানে ধরো পুজো অন the process, এখানে সবাই বসে রয়েছে। এখন হবে ঠাকুরের আরতি, চক্ষুদান, তারপরে ঠাকুরের আরো যা যা মন্ত্র ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আমি ছিলাম ক্যামেরার এই পারে, তার জন্য আমার মুখটা খুব একটা বেশি কিছু দেখা যায়নি। তো এই যে দেখো, অঞ্জলি শুরু হয়ে গেছে। ওরা আগে অঞ্জলি দিয়ে নিয়েছিল, তারপর ওদেরকে দেওয়ার পর, ও আমার পুকুকে দেওয়ার পর আমি দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো, সকাল সকাল সবারই একটু মানে ল্যাদ লাগছে, কারণ যেহেতু অনেক সকালেই সবাই ঘুম থেকে উঠে পড়েছিলাম, প্রায় 6টার সময় ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো তাই জন্য ভাবলাম যে চলো সকালবেলা একটু সবার ল্যাদ কাটাতে গরম গরম একটু চা করা যাক। তারপরে আমরা সবাই একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে 10টা বেজে গেছে। আমার লক্ষণ দেওর, তোমরা তো সবাই দেখেছো ভাইকে, ও আজকে যেহেতু আমি আর মা উঠিনি, যেহেতু ল্যাদ লাগছিল, ওই আমাদেরকে চা করে ঘুম টুম ভাঙিয়েছে। তারপরে মা আগের দিন পাতুরি করেছিল, যেটা আমি খাইনি, রাত্রির হয়ে গেছিলো বলে, এটা দুপুরে খাবো বলে রেখে দিয়েছিলাম। আর মা এদিকে দেখো ফ্রেঞ্চ ফ্রাইস করে সব প্যাকেটে রেখেছে, যাতে কোনো রকমভাবে গরম থেকে ঠান্ডা না হয় বা নেতিয়ে না যায়। তো এই যে দেখো, এগুলো আবার থালার মধ্যে ঢেলে নিয়েছে মা। তো এটা দিয়ে আজকে আমরা লাঞ্চ কমপ্লিট করব। তো তার আগে পুকুকে খাইয়ে নিচ্ছিলাম, কারণ আজকে আবার আমাদের একটু যাওয়ার আছে আমার বড় জ্যাঠা শ্বশুরের বাড়িতে। অ্যাকচুয়ালি বাড়িতে না, আমাদের সামনে শিব মন্দিরেই অনুষ্ঠান হবে। আজ আমার শ্রদ্ধেয় বড় জ্যাঠা শ্বশুর মশাই, তো তার আজকে 12 বছরের আর কি কমপ্লিট হয়েছে, তার মৃত্যুবার্ষিকী আজকে 12 বছর। তো সেটারই একটা অনুষ্ঠান আছে, সেই জন্য আমরা সবাই নিচে যাব। একটা ছোট্ট সুন্দর অনুষ্ঠান হবে, সেটারও ভিডিও দেখার জন্য অবশ্যই লাস্ট অবধি ভ্লগটা দেখো। তো দেখো, আজকে লাঞ্চটা বেশ ভালোই হলো। দেন আমি একটু রেস্ট করে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে উঠে পড়েছি। এই দেখো মহারাজা কি সুন্দর চুপ করে বসে রয়েছে তার ঠাম্মির পাশে, দুটো হাত জোড় করে ঠাকুরের সামনে, তার বড় ঠাকুরের মন হয়েছে।
তো তারপরে আমি বললাম যে চলো তাহলে এখন যখন সেরকম কোনো কাজ নেই তাহলে আমি সবার জন্য বিকেলে চাটাই করে নিই, নয়তো তো আর সেরকম কিছু এখন কাজ নেই, তারপরে রেডি হবো। দেন চা টা করে দিয়ে আমি আবার একটা সুন্দর হোয়াইট কালারের শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজ তো সেরকম রেডি হওয়ার কিছু নেই, কারণ আজ তো সেরকম আনন্দ অনুষ্ঠান নয় যে সাজবো, তাই একটু ছোট্ট করে সেজে নিয়েছিলাম।
তার স্ত্রীকে ভরত খুব ভালোবাসে, তার প্রিয়তমা পত্নী তাকে খুব ভালোবাসেন।
আর এই যে দেখো অনুষ্ঠানটা ছোট্ট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, এবার কোনো কারণে তার স্ত্রী বিয়োগ হয়েছে। এবার বলুন তো, তাকে যদি বলা হয় যে তোমার এই যে স্ত্রী বিছানায় শায়িত রয়েছেন, মানে তিনি যে মারা গেছেন, তুমি তার সঙ্গে ওই রাত্রেবেলা তার পাশে শুয়ে থাকো।
ওই যে ওই পাশে আমার বড় জ্যাঠা শ্বশুর মশাইয়ের ছবি রাখা হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো তারপরে খেয়ে দিয়ে অনুষ্ঠান শেষ করে চলে আসলাম বাড়িতে। এসে পুকুকে খাওয়াতে বসিয়ে দিলাম, কারণ বেশ খানিকটা রাত হয়ে গেছিলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই, গুড নাইট।